নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিনই আপনাদের কাছে চলে আসি, ঠিক আছে? আচ্ছা, আজকে যেটা বলবো সেটা হচ্ছে আপনার ঘরের ব্যবহার করা জিনিস আপনি কোথায় রাখবেন, প্রতিদিন যে ব্যবহার করেন সেই জিনিসগুলো কোথায় রাখবেন আর কোথায় রাখা উচিত, আর সঠিক জায়গায় যদি আপনি না রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কত সমস্যা ফেস করতে হয় সেটাও আমি বলবো, ঠিক আছে? আচ্ছা, তার আগে বলবো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে আমার ভিডিও দেখে কিন্তু আপনি অনেকটাই সফলতা পাবেন, ঠিক আছে? আচ্ছা, আজকে বলবো কোন কোন জিনিস কোন কোন জায়গায় রাখবেন, তবেই কিন্তু আপনি সফলতা পাবেন এবং ভালো থাকতে পারবেন, ঠিক আছে? ঘরে যদি আপনার কখনো দরজা জানলা খুলে যদি একটা কড়কড় কড়কড় আওয়াজ হয়, এইটা কিন্তু বাস্তুর প্রচণ্ড একটা নেগেটিভ, ঠিক আছে? যদি এরকম আওয়াজ হয় তাহলে বলবো ইমিডিয়েটলি আপনি সেখানে কোনো তেল, মবিন, গ্রিস এই ধরনের কোনো জিনিস দেন যাতে আওয়াজটা বন্ধ হয়, ঠিক আছে? এই আওয়াজটা বন্ধ করতে হবে, কারণ ঘরের আওয়াজ হলে কিন্তু খুব নেগেটিভ। আচ্ছা, দু নম্বর হচ্ছে আপনারা আপনার ঘরে যদি পশ্চিম দিকে কেউ মাথা দিয়ে শোয়ে তাহলে কিন্তু তার সারাদিনের এনার্জি কিন্তু নষ্ট হবে, ঠিক আছে? তা আপনার মধ্যে যদি কাজ করার এনার্জি বা মানসিকতার এনার্জি যদি তৈরি করতে চান তাহলে কিন্তু আপনার পরিবারে কেউ কখনোই পশ্চিম দিকে মাথা দিয়ে ঘুমাবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু শরীরে অলস ভাব কিন্তু চলে আসে, ঠিক আছে? তিন নম্বর হচ্ছে আপনার ঘরে গুরুত্বপূর্ণ জিনিস যদি কাঠের আলমারিতে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি পূর্ব দিকে রাখবেন। কাঠের জিনিস, কাঠের আলমারি শোকেস থাকলে কখনোই এটা পশ্চিম দিকে রাখবেন না। আর এই জিনিসে যদি খুব গুরুত্বপূর্ণ কাগজ রাখেন এই আলমারিতে অবশ্যই পূব দিকে রাখবেন, তার গুণাগুণ কিন্তু আরও বাড়বে, কাগজের গুণাগুণ কিন্তু আরও বাড়বে যদি কাঠের আলমারিতে জিনিস রেখে থাকেন, ঠিক আছে? অবশ্যই এটাকে পূব দিকে রাখবেন, পশ্চিম দিকে কাঠের জিনিস কখনোই রাখবেন না। পশ্চিম দিকে একটা জিনিস রাখতে পারেন, সেটা হচ্ছে স্টিলের আলমারি। স্টিল যেরকম শনি, পশ্চিম দিকে আপনি রাখতে পারেন। কাঠের আলমারি কখনোই পশ্চিম দিকে রাখবেন না, আর তাতে কোনো গুরুত্বপূর্ণ জিনিসও কখনো রাখবেন না। তাহলে কিন্তু গুরুত্ব জিনিস গুরুত্বপূর্ণ জিনিসের বা ডকুমেন্টসের, কাগজপত্রর কিন্তু তার পাওয়ার কিন্তু খুব কমে যাবে। পশ্চিম দিকে কাঠের আলমারি রাখা যায় না। আচ্ছা আচ্ছা চার নম্বর হচ্ছে ঘরের জুতো চটি যদি সেগুলো আপনি এলোমেলোভাবে রাখেন এতে কিন্তু ঘরের অশান্তি কিন্তু খুব বাড়বে, ঠিক আছে? আর চটি যদি এলোমেলোভাবে রাখেন তাহলে কিন্তু আপনার এর উপরে একটার উপর একটা যদি চটি রাখেন, এতে কিন্তু আপনার অশান্তি যেরকম বাড়বে, তার সাথে কিন্তু আপনার ঋণও কিন্তু বাড়বে। চটি যদি ছড়িয়ে এলোমেলোমেলোভাবে রাখেন, অশান্তি বাড়বে, ঘরের ঋণ কিন্তু দিন দিন সবার বেড়ে যাবে, তো সবার চাহিদা বেড়ে যাবে, ঋণও কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? চটি যদি উল্টো রাখেন এবং একটার ওপর একটা রাখেন এবং ছড়িয়ে রাখেন, ঠিক আছে? আচ্ছা, পাঁচ নম্বর হচ্ছে পূর্ব দিকে মুখ করে কখনোই চটি রাখবেন না। এই দিকে চটি রাখা কিন্তু কখনোই উচিত না, ঠিক আছে? পূর্ব দিক হচ্ছে আমাদের সূর্য দেবতার দিক, এদিকে কখনোই চটি রাখবেন না। এইভাবে চটি রাখলে দেখবেন কখনো কখনো কোনো কোনো সময় আপনার কিন্তু এতে মান সম্মান যশও কিন্তু চলে যাবে, যদি যদি আপনি পূর্ব দিকে কখনোই চটি রাখেন। যেখানেই চটি রাখবেন পূর্ব দিক ছেড়ে রাখবেন সব সময়, এটা মাথায় রাখবেন, পূর্ব দিকে কখনোই আপনার পায়ের চটি ব্যবহার করা চটি রাখবেন না, ঠিক আছে? ছ নম্বর, রান্নাঘর সবসময় অগ্নিকোণে হওয়া উচিত। পূর্ব দিকে রান্নাঘর সবসময় ফেংশুই অনুযায়ী কিন্তু আমরা বলি রান্নাঘর পূর্ব দিকে করতে, কিন্তু কিছু কিছু লোকের ক্ষেত্রে পশ্চিম দিকে হয় রান্নাঘর করা যায়, সেটা কিন্তু একমাত্র তার জন্মছক দেখলেই বলা যাবে সে পশ্চিম দিকে রান্না করতে পারবে কি না, ঠিক আছে? এছাড়া কিন্তু আমরা সবসময় ছক ছাড়া আমরা কখনোই বলবো না যে পশ্চিম দিকে রান্না করুন। আর ছক যাদের নেই, ডেট অফ বার্থ যাদের নেই, তাদেরকে বলবো সব সময় পূর্ব দিকে রান্না করুন। পূর্ব দিকে রান্না করা খাবার যদি আপনি খেতে পারেন, তার মধ্যে তাহলে আপনার ওই খাবার কিন্তু খেয়ে আপনার কিন্তু এনার্জি লেভেল, কনফিডেন্স লেভেল কিন্তু খুব শক্তি এবং পাওয়ার বাড়বে, ঠিক আছে? পূর্ব দিকে রান্না করে যদি আপনি খেতে পারেন। আচ্ছা, আর একটা হচ্ছে সকালে আপনারা একটু তাড়াতাড়ি যদি ওঠার চেষ্টা করেন পারবেন। যারা যারা তাড়াতাড়ি না উঠতে পারেন কিছু করার নেই, যারা রাত্রিবেলা ঘুমান তারা কি করবেন, যেই চাদরটা আপনি রাত্রিবেলা ঘুমিয়েছেন সেই চাদরটা কখনোই বিছনায় পাতবেন না। একটা এক্সট্রা চাদর রাখুন যেটা পেতে আপনি ঘুমাবেন, ঠিক আছে? এই এক্সট্রা চাদরটা সকালবেলা ঘুম থেকে উঠে প্রত্যেকে বলবো সেই বিছনার চাদরে এক সারাদিন পেতে রাখবেন না, তাহলে কিন্তু আপনাদের ঘরের পরিবারের সবার কিন্তু এনার্জি লস হবে। সব সময় বিছনার চাদর তুলে ফেলুন, রাত সকালবেলা উঠেই আগে তুলে সেটাকে ভাঁজ করে রেখে দিন, তারপরে যেই চাদরটা পাতা আছে সেই চাদরটা আপনি সমান করে পেতে নিন, তাহলে কিন্তু আপনার পরিবারের সবার মধ্যে একটা নেগেটিভ এনার্জি আসবে না, পজিটিভ এনার্জি আসবে। আচ্ছা, সকালে উঠে অবশ্যই বাসি জামা কাপড়টা অবশ্যই চেঞ্জ করুন, দেখবেন আপনার মানসিকতাও চেঞ্জ হবে, ঠিক আছে? বাসি কাপড় জামাটা অবশ্যই চেঞ্জ করুন, ছেলে বলুন মেয়ে বলুন সবাই, দেখবেন সারাদিনের এনার্জিটা কিন্তু ওখান থেকেই আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই বাসি জামা কাপড়টা প্রত্যেকে চেঞ্জ করুন, মহিলা বলুন মেয়ে বলুন বাচ্চা বলুন বড় বলুন, চেঞ্জ করে ওটা ধুয়ে দিন, দিয়ে একটা নতুন ধোয়া জিনিস পরে নিন।
আচ্ছা, আর একটা হচ্ছে সকালে অবশ্যই দোর পরিষ্কার করা, কাজের লোক যদি আসে আপনি অবশ্যই কাজের লোককে দিয়ে পরিষ্কার তো অবশ্যই করাবেন সকালবেলা। তার সাথে বলবো সকালবেলা কিন্তু অবশ্যই ঘরে একটু ধূপ জ্বালাবেন। প্রত্যেকে বলবো সকালবেলা একটু জামা কাপড় ছিঁড়ে অন্তত একটা ধূপকাঠি জ্বালান, সামান্য এই কাজটুকু করুন আপনারা। ঘরে একটা ধূপকাঠি জ্বালান, দেখুন এই যে ধূপকাঠি জ্বালালে কি হবে, এতে কিন্তু আপনাদের এই যে ধূপকাঠির যে সেন্ট, সকালবেলা একটা পবিত্র সেন্ট আমাদের পুরো শরীরের ভাইব্রেশন কিন্তু একদম পজিটিভ করে দেয়। সকালবেলা একটা গন্ধ ধূপকাঠি ধরিয়ে দিন, দেখুন আপনার সারা দিনের এনার্জি কতটা একদম সুস্থ সবল এবং ক্লিন, যেটাকে পরিষ্কার মাইন্ড কিন্তু একটা তৈরি হবে। নতুন সুন্দর একটা জীবন কিন্তু সকালবেলায় একটা আপনি অনুভব করবেন, যেটা সারাদিন সারাদিন আপনাকে সে তার থেকে একটা এনার্জি এবং অ্যাডজাস্ট করার ক্ষমতা আপনার মধ্যে পাওয়ার কিন্তু বাড়িয়ে দেবে, ঠিক আছে? প্রত্যেককে বলবো সারাদিন একটু এই নিয়মে চলুন, এই কন্ট্রোলগুলো যদি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনি অনেকটাই ভালো থাকবেন সারাদিনের জন্য, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? নমস্কার।